মুখ্যমন্ত্রীর কাছ থেকে আপনারা এই শুভেচ্ছাটুকু পাচ্ছেন। সত্যি আপনাদের কাজ।
साथ ही उनके योगदान को एक नई ऊंचाई देने। चलो, आप सभी से निवेदन करूंगी, जोरदार तालियों से हमारी सभी महिलाओं के लिए, सभी नारी सशक्ति के लिए। बाद आएंगी एसएचजी ग्रुप शक्ति नारी चेतना केंद्र साउथ त्रिपुरा से श्रीमती देवश्री शाह एवं साथ ही एसएच
বৃহস্পতিবার আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম জেলার পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে, রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্যরা। 2025 সালে রাষ্ট্রসংঘ কর্তৃক আন্তর্জাতিক নারী দিবসের থিম হল সকল নারী ও বালিকা ও কিশোরীদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন। ভবিষ্যৎ প্রজন্মের মহিলাদের ক্ষমতায়নের জন্য রাজ্য থেকে বাল্যবিবাহ এবং অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত প্রয়াস গড়ে তোলা। ত্রিপুরার এই বিশেষ থিমের উপরে এদিনের আন্তর্জাতিক নারী দিবসে বক্তারা আলোচনা করেন। পরবর্তীতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা 2024-25 সালের মধ্যে সেরা মহিলা আইসিডিএস সুপারভাইজার, সেরা মহিলা সিডিপিওদের পুরস্কৃত করেন। পরবর্তীতে গর্ভবতী মা ও কিশোরী মেয়েদের পুষ্টি কিট বিতরণ করেন। এসপি পশ্চিম ত্রিপুরা থেকে সেরা পারফরমেন্সকারী মহিলা পুলিশ কনস্টেবলদেরকেও পুরস্কৃত করার পাশাপাশি টিআরএলএম এর অধীনে সেরা পারফরমেন্স করা gender resource centre নারী চেতনা কেন্দ্রকে পুরস্কৃত করা হয়।
আমরা মহিলাদের জন্য আমরা কি কি করতে চাইছি, মাননীয় প্রধানমন্ত্রীজির একটু আগে আমরা ভিডিও দেখলাম, সেখানে উনি বারবার এই নারীদের বিষয়ে, নারীদের যাতে শক্তিশালী করা যায় সব বিষয়ে, আর্থসামাজিক সব দিক দিয়ে, সেই বিষয়ে উনি আবেদন রেখেছেন এবং কিভাবে করতে হবে বিভিন্নভাবে বিভিন্ন স্কিম কেন্দ্রীয় সরকার করেছেন ওনার নেতৃত্বে। আমরাও ত্রিপুরা সরকার অনেক ধরনের আমরা স্কিম আমরা করেছি। আমরা জানি যে একটা সমাজের মধ্যে এখন নারীরা কিন্তু একটা চালিকা শক্তি, ঘরের ভিতর যেমন তারা চালিকা শক্তি, তারা কিন্তু আগে ঘরের ভিতরে বন্দি থাকতো এবং ঘরের বাইরে এসে সমাজেরও তারা চালিকা শক্তি। এবং তাদেরকে বোঝার জন্য আগের সরকার, সেটা দিল্লি সেন্ট্রালেই থাকুক আর দিল্লি Agartala আমাদের ত্রিপুরাতেই থাকুক, রাজ্য সরকারই হোক, সেটা কিন্তু মূল্যায়ন সেটা কোনো অবস্থায় ওনারা করেন। আমরা জানি যে তাদের যে বুদ্ধি এবং তাদের যে বিবেচনা, এই যে বিবেচনার যে দক্ষতা, সেই দক্ষতার মাধ্যমে যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু সমাজও সুন্দর হবে এবং সমাজ অনেক বেশি উজ্জ্বল হবে। এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, আমরা প্রাচীনকালেও আমরা মাতৃতান্ত্রিক যে সমাজ ব্যবস্থায় মহিলাদের যে স্থান সেটা অত্যন্ত মর্যাদাপূর্ণ ছিল, কিন্তু সময়ের সাথে সাথে পুরুষতান্ত্রিক সমাজ গড়ে তোলার কারণে সেটা কিন্তু দেখা গেছে মাতৃদের যারা নারী শক্তি তাদেরকে কিন্তু অনেকটা পেছনে ঠেলে দিয়েছিল। কিন্তু বর্তমান যে আমাদের যে কেন্দ্রীয় সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার, আমরা কিন্তু এখন নারীদের সে সম্মান দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং যখনই সমস্যা হয় তখন কিন্তু যে আমরা মার কাছে যাই, যে ওটার সমস্যা হয় সংসারের মধ্যে, শেষ পর্যন্ত কিন্তু নারীদের কাছে যেত, স্বামী হয়েও দেখা যায় স্ত্রীর কাছে যায়, ছেলে হয়েও মার কাছেই যায়। ঠিক সেইভাবে মন্দির যেখানেই আছে, আপনারা মন্দিরে যাবেন, সেখানে মাতৃশক্তি কিন্তু সেখানে আছে। আমরা মার আরাধনাই করি যে আমার এই যে অবস্থা, তার থেকে আমাকে পরিত্রাণ করো। কিন্তু সেটা বারবার মনে রাখার জন্য আমাদের এই ধরনের আন্তর্জাতিক নারী দিবস আমরা পালনের মাধ্যমে সেই জিনিসগুলো আমরা মনে রাখার চেষ্টা করি। যে সমাজে নারীদের তাদের স্থান উচিত হবে, সেখানে কিন্তু সেই সমাজ অনেক বেশি সমৃদ্ধ ও উন্নত হবে এবং আমরা সেটা দেখতে পাবো। এবং মায়েদের যে স্নেহ, মমতা, আদর এবং ভালোবাসা, যেভাবে সন্তান বা ছেলে মেয়েদের যেভাবে লালন পালন করে, সেই একইভাবে তারা কিন্তু এই সমাজকেও তারা কিন্তু আমি মনে করি যে তারা পারঙ্গম। এবং আমরা আজকের এই যে রাজ্য সরকার মহিলাদের যে সশক্তিকরণের উপর আমরা গুরুত্ব দিয়েছি, বিভিন্ন স্কিমের কথা আমার মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে বলেছেন, সুরক্ষার প্রশ্নে হোক, অর্থনৈতিক বিষয়ে হোক, আমরা এই দুটো বিষয়ে আমরা খুব জোর দিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে সেটা আমরা করতে যাচ্ছি। স্বনির্ভর যদি সেলফ রিলায়েন্স হয়, আমরা জানি মেয়েরা, মহিলারা যত সেলফ রিলায়েন্স হবে তত বেশি কিন্তু ওনাদের মধ্যে নির্যাতন, সবসময় মহিলারা কিন্তু একটা সফট টার্গেট হয়, তাদের মধ্যে যে নির্যাতনের যে মাত্রা বা সেটা কিন্তু অনেকটা হ্রাস পায়। সমাজে তারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পায়। এবং সেটা কিন্তু আজকে আমরা সব জায়গায় বলি, পপুলেশনের অর্ধেকই কিন্তু মহিলা। তো সেই মহিলাদের যদি আমরা পেছনে ঠেলে দিই, তাহলে কি করে এই সমাজ আজকে সামনের দিকে এগিয়ে যাবে? দেশ কীভাবে উন্নতি হবে, রাজ্য কীভাবে উন্নতি হবে? আমরা আগে দেখতাম সেগুলোর দিকে কিন্তু কেউ নজর দেয় না। বিরোধীরা প্রায়ই বলে এখানে নাকি আইন শৃঙ্খলার অভাব। আমরা যদি 35 বছর 5 বছরের ঘটনা ভুলে গেলে চলবে না, কি অবস্থা ছিল, খুন সন্ত্রাসের রাজত্ব আমরা দেখেছি, আমরা দেখেছি অগ্নিসংযোগের ঘটনা আমরা দেখেছি, ধর্ষণের ঘটনা আমরা দেখেছি। এখন পর্যন্ত যে এনসিআরবির যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী ত্রিপুরাতে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশনে আছি। আর মহিলাদের ক্ষেত্রে তাদের উপর যে শারীরিক আক্রমণ এবং নারী সংক্রান্ত যে অপরাধ, এই 28টি রাজ্যের মধ্যে আমাদের ত্রিপুরার স্থান এখন সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম। কাজে সব দিক দিয়ে আমি যে কথাটা বলার চেষ্টা করছি, আমাদের নারীরা যদি আরও শক্তিশালী হয়, তবে এই রাজ্য শক্তিশালী হবে। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত যে স্বপ্ন আমরা দেখছি, সেটা সম্ভব হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার এই আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সবাইকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।